আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি সোনারগাঁও থানার বারদি লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, বাংলাদেশ। সম্মানিত দর্শক, আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের কি কি আছে সেই দৃশ্যগুলি দেখাবো।
এগুলি সবই মনে করেন ক্লিয়ার।
সম্মানিত দর্শক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আর ভিতরে।
সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আশ্রমের ঘরে এখানে বিভিন্ন রকমের প্রতিমা বিভিন্নভাবে সাজানো হয়েছে। প্রতিমাগুলো খুবই সৌন্দর্য, মন আকৃষ্ট করে দেখার মতো। সম্মানিত দর্শক, আপনারা আসলে এখানে দেখতে পাবেন বিভিন্ন রকমের প্রতিমা এখানে আছে। হিন্দু শাস্ত্রের যত ধরনের প্রতিমা আছে প্রত্যেকটি প্রতিমাই এখানে সুন্দরভাবে সাজানো হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। যারা লোকনাথ ব্রহ্মচারী ভক্ত তারা অবশ্যই অবশ্যই বারদি তার আশ্রম এখানে এসে ঘুরে যেতে পারেন। এখানে দূর দূরান্ত থেকে বিভিন্ন দেশের, ইন্ডিয়া থেকেও লোকজন আসে। সম্মানিত দর্শক, এটা হচ্ছে শ্মশানঘাট, বারদি আশ্রমের ভিতরের শ্মশানঘাট। এই শ্মশানঘাটে এখানে চিতাশালা, এখানে দেখতে পাচ্ছেন এটা ব্রহ্মচারীর প্রতিমা। সম্মানিত দর্শক, আপনারা দেখুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।